যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি করছি। এটি একটি ছোট্ট কেস, কিন্তু ভিডিওটি করবার কারণ হচ্ছে যে কিভাবে সহজে ওষুধটি নির্বাচন করা যায়। এনার বয়স হচ্ছে 40 বছর। কত? 40 বছর বয়স।
40 বছর।
40 বছর বয়স। বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে বাড়ি। এই যে মুর্শিদাবাদে বাড়ি, ওখান থেকে এসছে। তো ইনি কেন এসছেন না, ডান দিকের হাতে কোথায় ব্যথা?
ডান দিকে বাম দিকে দুদিকে কামড়ায়।
এখানে প্রচণ্ড ব্যথা, ডান দিকে সবচেয়ে বেশি, ডান দিকে বেশি।
হুম।
আর তার সাথে কত বছর ধরে রয়েছে হাতে?
5 বছর ধরে।
5 বছর ধরে কোনো কাজ করতে পারছে না, হাতে প্রচণ্ড কষ্ট, অনেক ওষুধপত্র খেয়েছে কিন্তু কোথাও কিছু হয়নি। আরেকটি মূল সমস্যা হচ্ছে যে আঙুল, দুটো হাতের আঙুলের কোথায় কোথায় রয়েছে, এই মাথা দুটোতে নামনেস, অবসন্নতা, কোনো কিছু ধরলে তুমি বুঝতে পারো না, তাই তো?
এই হালকা হালকা মাথা, হালকা জিনিস বুঝতে পারেনি।
বুঝতে পারে না। তো নামনেস এই রকম রয়েছে, কোনো কিছু ধরলে বুঝতে পারে না। তো উনি এর জন্য আমার কাছে এসছেন। এই যে লিখেছি প্রেজেন্ট কমপ্লেন, অর্থাৎ শোল্ডার জয়েন্টে pain, tips of finger first and thumb, যখন সে দেখছে নামনেস হচ্ছে, নামনেস রয়েছে, অবসন্নতা রয়েছে, এর জন্য আমার কাছে রয়েছে। এর সাথে আর কি পেলাম না, গায়ে কিছু আঁচিল আছে, আঁচিল আর তিল আছে।
একটা হ্যাঁ।
আর ফ্যামিলি হিস্ট্রিতে জানা গেল, পাস্ট হিস্ট্রি কিছু নেই 40 বছরের মধ্যে। ফ্যামিলি হিস্ট্রিতে জানা গেল এর বাবার সারা শরীর কাঁপে, হ্যাঁ কাঁপে।
হুম হুম হুম। ঠিক আছে।
আর মায়ের ক্ষেত্রে জানা গেল মা রিমাটিজমে আক্রান্ত, অর্থাৎ বাতের ব্যথায় আক্রান্ত। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি? শীত ভাব বেশি বলেছ, হ্যাঁ শীত ভাব বেশি, জল পিপাসা নর্মাল, এবং খিদে হচ্ছে লস অফ অ্যাপেটাইট।
সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত। হ্যাঁ, সিদ্ধ ভাত।
দুধ একদম সহ্য করতে পারো কি? দুধ সহ্য করতে পারে না, খিদে পেলে সহ্য করতে পারে না।
না,
মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
মাছ।
মাছ বেশি ভালো লাগে। খাবার দাবার ঠান্ডা বেশি ভালো লাগে, ঠান্ডা আর ডিম, হ্যাঁ ডিম ভালো লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ, ডিম।
মিষ্টি একদম পছন্দ করে না, মিষ্টি একদম পছন্দ করে না। এই যে খাবার দাবার যেটা বললাম, এর মধ্যে দিয়ে জানা যাচ্ছে কোল্ড ড্রিঙ্কসও কিন্তু বেশ পছন্দ করে। ঘুম নেই, রাত্রিবেলা হলে পরে অস্থিরতা, রাত্রির হলে ঘুম আসে কি?
না না।
ঘুম আসে না, খালি ছটফট ছটফট করতে থাকে, এই পাশ ও পাশ, দুটো পা নাড়তেই থাকছে। কি ঠিক বলছো তো?
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এই যে এদিকে তাকায়, এত লজ্জা কিসে?
হ্যাঁ হ্যাঁ। লজ্জার কি হবে?
হ্যাঁ, তো
রোগ দিয়েছে আল্লাহ, লজ্জা করে লাভ আছে?
ঘাম সেরকম না, কিন্তু এর যেটা জানা গেল সেটা হচ্ছে প্রচণ্ড মনের মধ্যে দুঃখ, প্রচণ্ড দুঃখ। এই দুঃখ সে কি করে কি করবে সেটাই মানে বোঝানো যাবে না। আর তার সাথে রয়েছে অন্ধকারে ভয় এবং সাপের ভয়, সাপের ভয় রয়েছে আর অন্ধকারের ভয়।
হ্যাঁ, সাপের
মানুষের প্রতি মায়া মমতা কীরকম?
খুব কঠিন।
খুব কঠিন, খুব খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, খুব মায়া।
মানুষের অন্যায় দেখলে প্রতিবাদ করো একদম, অন্যায় সহ্য করতে পারো না একদম,
হ্যাঁ, প্রতিবাদ করে। হ্যাঁ, কিন্তু ঝামেলা করতে পারবো না, কিন্তু সত্য কথা বলবো।
বলবে, প্রতিবাদ করে বসবে ওখানে, সত্যি কথা বলবে।
সত্য কথা, হ্যাঁ, সত্য কথা বলবো।
মনের মধ্যে প্রচণ্ড দুঃখ। আরেকটি জানা গেল, যদি কোনো মেঘলা আকাশ, মানে মেঘলা যদি হয় তাহলে তোমার শরীর খুব ভালো লাগে, খুব ভালো থাকে মেঘলা দিনে, খুব ভালো।
খুব ভালো লাগে,
আর হচ্ছে আনস্যাটিসফাইড স্টুল, কনস্টিপেশন রয়েছে। এখন আমাদের কি ওষুধ দেওয়া যেতে পারে, কি ওষুধ আমাদের এই ক্ষেত্রে আমরা সিলেকশন করব এর জন্য? কারণ আমরা দেখতে পাচ্ছি কি যে আঙুলের মাথায়, প্রথমেই দেখাই যে আঙুলের মাথাতে তার কি রয়েছে না নামনেস রয়েছে, অর্থাৎ আঙুলের মাথাতে একটা অবসন্নতা ভাব। এখন যদি আমরা নামনেস অফ ফিঙ্গার দেখি তাহলে টিপ অফ ফিঙ্গার, টিপে কি কি রয়েছে? causticum, ফসফরাস, ল্যাকেসিস এবং Staphysagria. Phosphorus, causticum, Lachesis, Staphysagria আর হচ্ছে সিকেলিকর, স্পঞ্জিয়া, যাই হোক এগুলি রয়েছে, এই জায়গাটায় রয়েছে। যখন আমাকে দুঃখের কথা বলছে, এতটাই দুঃখ চিন্তা করা যাবে না। এবং আরেকটি জিনিস হচ্ছে যে আঙুলের কথা যেটা বলেছে সেটা হচ্ছে কোন আঙুলে? ফার্স্ট ফিঙ্গার এবং থাম্বে। তাহলে আমরা চলে যাই first finger, first finger causticum, Rhus tox. আবার যদি থাম্বে যদি যাই তাহলে হচ্ছে causticum রয়েছে। এই ওষুধটি কিন্তু আমি সিলেকশন করেছি, কারণ এই যে কথাগুলিকে বলছে সেই কথাগুলির জন্য যে কি বলছে পেশেন্ট, পেশেন্ট বলছে প্রচণ্ড সিম্প্যাথেটিক, প্রচণ্ড সিম্প্যাথেটিক, প্রতিবাদ, প্রচণ্ড প্রতিবাদী, মিষ্টি খেতে পছন্দ করে না, ঠান্ডা খেতে পছন্দ করে, ঠান্ডা খেতে পছন্দ করে, ডিম খেতে পছন্দ করে, মাছ খেতে পছন্দ করে। আর যে ওষুধটি বললাম এটা হচ্ছে রিউমাটিক ডায়াথিসিস, রাইট সাইডেড আক্রমণ, অর্থাৎ এদিকে তাকাও, ডান দিকে, তোমার ডান হাতে কোন জায়গাটায় যেন ব্যথা, এইখানে কাজ করতে গেলে পরে ডান দিকের ব্যথা, এই আর মোল রয়েছে। এই কারণে আমি কিন্তু causticum দিয়েছি। causticum আমি আশা রাখি যে উনি ভালো থাকবে। আর রাত্রিবেলা হলে রেস্টলেস রয়েছে। আর যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হলো যে গ্রিপ থেকে কিন্তু এই ধরনের কষ্টগুলি আসতে পারে, গ্রিপ থেকে অর্থাৎ দুঃখ থেকে আসতে পারে, প্রচণ্ড মনের মধ্যে দুঃখ রয়েছে স্বাভাবিক। আর যেটা অনেকে ভাববে যে স্নেক তো সাপের ভয় পায়, সাপের ভয় পায়, আমি বলেছি অন্ধকার এবং সাপের ভয় পায়। এই যে causticum, কস্টিকামে যদি ফেয়ার দেখি যে ভয় কিসে রয়েছে না ডগস ও আদার অ্যানিমেল, অর্থাৎ অন্যান্য পশুর প্রতিও কিন্তু তার ভয় যেটা সেই জায়গা থেকে। ধন্যবাদ আপনার। এদিকে তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না না, হ্যাঁ দেখো।
সবাই দেখবে কিন্তু, আমি আশাবাদী তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে?